আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একদম হালকা ফুলকা একটা নাস্তা রেসিপি, যেটা নামমাত্র তেল দিয়ে তৈরি, কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর এই টিফিন রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো টাইম তৈরি করে নিতে পারেন হাতে সময় না থাকলে। আর এটা কতটা সফট দেখেই বুঝতে পারছেন। এই তো হাত দিয়ে আমি জড়ো করলেও কিন্তু জড়ো হচ্ছে না, ভাঙছে না, কিছুই হচ্ছে না। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট। আর এটা শুধু একটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো এই তো আমি ফোল্ড করে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু ভেঙে যাচ্ছে না বা কিছুই হচ্ছে না, সুন্দরভাবে ফোল্ড হয়ে যাচ্ছে। কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই যদি এরকমের নাস্তা সন্ধ্যা সকাল যে কোনো টাইমে পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো চলুন দেখে নেওয়া যাক আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখবেন, স্কিপ না করেই দেখবেন। এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে ছোট বাটির দুটো বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। একটা ছোটো বাটি দু বাটি ময়দাতে কিন্তু অনেকগুলো তৈরি হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে আপনারা যে যেমন লবণ খান সে তেমন লবণ দেবেন। দিয়ে আমি এখানে 2 বাটি ময়দা গুলতে 2 বাটি 2.5 বাটি জল ব্যবহার করেছি। তো পরিমাপটা ভালোভাবে বুঝে নেবেন, তাহলে থিকনেসটা আপনাদের ঠিক আসবে। তো এই তো অল্প অল্প করে আমি ফেটে নিলাম। তো পাত্রগুলো আমার ছোটো হচ্ছিলো, তার জন্য কিন্তু আমি এটা একটা বড় পাত্র নিয়ে নিয়েছিলাম। নিয়ে ভালোভাবে ফাটতে হবে যাতে কোনো লাম্পস না থাকে বা গোটা ভাব না থাকে। তো সুন্দরভাবে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি ব্যাটারের পাত্রটা সাইডে রেখে দেবো। আর এদিকে আমি একটা ডোসা প্যান নিয়ে নিয়েছি। ওখানে আমি একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে দিলাম। এই সামান্য তেল দিয়ে কিন্তু সমস্ত ডোসা তৈরি হয়ে যাবে। ডোসার মতো ভাব করে তৈরি করে নেব। এই তো দেখুন, এক চামচ দিয়েই কিন্তু আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গেই দেখুন একদম হয়ে গেল কত সুন্দরভাবে। আর আমি উল্টিয়ে দিলাম। তো এইভাবে একটু সময় নিয়ে যদি উল্টো পাল্টা করে ভেজে নেন কিন্তু খুব সুন্দর হয়। আর এগুলো এত সফট হয়, সবাই কিন্তু খেতে পছন্দ করবে। এই তো। আর এই রেসিপিটা কিন্তু গমের আটা দিয়েও তৈরি করা যায়, আবার গমের আটা চালের আটা দিয়েও কিন্তু সুন্দর তৈরি হয়। তো আপনারা হাতের কাছে আপনাদের যা থাকবে সেটা দিয়েই তৈরি করে নেবেন। তো এই তো দেখতে দেখতে আমার কিন্তু একটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর আমি ভালোভাবে সেঁকে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নেব।
তো আমি এখন ব্যাটারে একটু ফুড কালার দিয়ে আর একটা তৈরি করে দেখাচ্ছি। এটা দেখার সৌন্দর্যের জন্য আপনারা চাইলে দিতে পারেন, না হলে কিন্তু না দিতে পারেন, কোনো ব্যাপার নাই। কিন্তু একটু ফুড কালার দিলে দেখতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিয়েছি। দিয়ে এই তো আমি উল্টিয়ে দিলাম। দেখুন কত সহজেই কিন্তু নাস্তাগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যায় আর খুব কম সময়ে তৈরি হয়। তো যখনই হাতে সময় থাকবে না, ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে নিলে কিন্তু খেতেও টেস্টি লাগে আর পেটও ভরে যায়, তাই টেনশন লাগে না। তো এই তো আর একটা হয়ে গেল আমার। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভালোভাবে আমি সেঁকে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকো আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবে রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুরা যারা তোমরা আমার সঙ্গে সব সময় থাকো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তোমাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়, তার জন্য একটা লাইক করে দিতেই পারো। তো এই তো দেখতেই পাচ্ছ একে একে একই প্রসেসে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো কোনো রকমের বেলা বেলির ঝামেলা ছাড়াই কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে কত সুন্দরভাবে। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবাই ভালোভাবেই খেতে পারবে, আর যাদের দাঁত নেই তারাও কিন্তু খেতে পারবে, কোনো অসুবিধা হবে না, কারণ মুখে দিতেই মিলিয়ে যাবে। এত সুন্দর রেসিপি। তো এই তো আমি সবগুলো রোল করে নিয়েছি আর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আমি দুটো কালার করেছিলাম, একটা প্লেন রেখেছিলাম আর একটা কালার দিয়ে। এখন আমি খুলে দেখাচ্ছি, দেখুন এই তো যখন তখন ইচ্ছে করলেই কিন্তু বানিয়ে নিতে পারেন। আর কতটা সফট হয়েছে আমি দেখাচ্ছি, দেখুন এই তো দেখুন একদম গায়ে গায়ে লেগে যাচ্ছে না, ভেঙে যাচ্ছে না, কিছুই হচ্ছে না, একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন আমি একটা রোল করে দেখাচ্ছি, দেখুন এভাবে ফোল্ড করে আপনারা কিন্তু সুন্দরভাবেই রেখে দিতে পারেন টিফিনে বাচ্চাদের, তাহলে কিন্তু ইচ্ছাকৃতই খেয়ে নেবে, জোর করতে হবে না। তো এই তো দেখুন রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা এতটাই সহজ যে কেউ একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবে, তাই একবার হলেও বাড়িতে রেসিপিটা তৈরি করার চেষ্টা করবেন। আর যদি ভালো হয়ে থাকে তো অবশ্যই রেসিপিটাকে একটু শেয়ার করে দেবেন, তাহলে অন্য কারোরও কাজে আসতে পারে, তাদেরও একটু উপকার হবে। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে আমার ভালোবাসা রইল ও অসংখ্য ধন্যবাদ তোমাদের জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।